আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো বাচ্চাদের একটা বিনোদন। এই যে দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা উপরে দুই পাশ দিয়ে ওঠে এবং মাঝখান দিয়ে ছেঁচড়ি দিয়ে নিচের দিকে নামে। এটা বাচ্চাদের বিনোদন, এটা বয়স্কদের বিনোদন না। বয়স্করা চাইলে নৌকা উঠতে পারে বা অন্যান্য বিনোদন উঠতে পারে। এটা শুধু বাচ্চাদের জন্যই, যেহেতু এটা গ্যাস বেলুন দিয়ে ফুলানো, গ্যাস বেলুন না, এটা আপনার এমনিতে যে নর্মালি যে বাতাস, সে বাতাস দেওয়া হয়, এখানে গ্যাস দেওয়া হয় না। এবং বাতাসের কারণে এটা ফুলে থাকে এবং যখন বাতাসটা সরানো হয় তখন এটা আবার একবার চুপসে মাটির সাথে মিশে যায়। তো এটা শুধু বাচ্চাদের জন্য আপনার একটা বিনোদন। এটার পার টিকিট 50 টাকা করে কাটা হয়। এবং যদি মেলায় যান আপনারা, আপনাদের বাচ্চাদের এগুলো ঘোরাবেন, দেখবেন যে ফুরফুরে থাকবে, একটু মনটা ভালো থাকবে, আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তো সব মেলায় আসলে এগুলো এই বিনোদনটা নেওয়া হয় না, কারণ এটা একটু কি বলে অনেকটা লস প্রজেক্টের মতো আর কি। নৌকাটা যেরকম চলে এই সমস্ত বিনোদন ওইরকম চলে না, যার কারণে সব মেলায় এটা অ্যাভেলেবেল না এবং এটা জায়গা লাগে প্রচুর। আপনি এটা সেট করতে চতুর্দিকে বাউন্ডারি দেওয়া লাগে, আবার এটা সেট করার জন্য আলাদা জায়গা লাগে এবং এটা মোটামুটি বলা যায় যে একটু ব্যয়বহুল, এই কারণে এটা চলে কম আর কি। তবে হ্যাঁ, বাচ্চাদের জন্য আবার এটা পারফেক্ট। আপনার বাচ্চারা 5 মিনিট 10 মিনিট থাকতে পারে, এটা বাচ্চাদের জন্য বিনোদন। এটা সেটাই আপনাদেরকে দেখাইলাম বাচ্চাদের বিনোদন। আর আপনারা যদি কেউ মেলায় যান বা মেলাতে আসেন তখন এই সমস্ত বিনোদনে বাচ্চাদের রাইড দেবেন, বাচ্চাদের মনটা ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।